নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা মকরের ভিডিও এবং দেখুন মকর রাশির বর্তমানে সাড়ে সাতি শেষ হয়ে গেছে। শনিদেব আগামী 2.5 বছর কোন 5 দিক থেকে মকরকে ভালো ফল দেবেন, কোন 5টা দিক মকর রাশির মানুষজনদের জন্য ভালো হবে, সত্যিই ভালো হবে, তার আলোচনা, তার পূর্বাভাস এই ভিডিওতে আমি দেবো। শনির পঞ্চবাণ কিভাবে মকরের ওপর প্রয়োগ হবে তার পূর্বাভাস এই ভিডিওতে তুলে ধরবো বা ধরার চেষ্টা করব। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলি বন্ধুরা যে চ্যানেলটা আপনাদের, ভিডিওগুলো আপনাদের, তো সাথে তো থাকতে হবে, রেগুলারলি আপডেটগুলো আসে। এবং বন্ধুরা ডেসক্রিপশন রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে চাইলে ইচ্ছা হলে যোগাযোগটা রাখবেন। তাহলে চলুন শুরু করছি বা শুরু করা যাক। মকরকে শনি কোন 5 দিক থেকে প্রয়োগ করবেন তার পঞ্চবাণ। মকর রাশির মালিক হচ্ছেন শনিদেব এবং এই মুহূর্তে দাঁড়িয়ে থার্ড হাউসে শনিদেব মকরের ক্ষেত্রে বসেছে মীন রাশির ঘরে। তাহলে মীন রাশি অ্যাকচুয়ালি জলরাশি এবং বৃহস্পতির ঘরে শনি কিন্তু ভালো ফল দান করে, এটা বুঝতে হবে। শনির ফল একদিনের ফল নয়, দুদিনের ফল নয়। অনেক মকর রাশি বলবেন এখনো জানি, কারণ কোথায় ভালো, যা সাড়ে সাতিতে ছিল তাই এখনো রয়েছে, কিছু হয়নি। এই ব্যাপারটা সত্যি হয়নি, কারণ হতে সময় লাগবে, 3 মাস 4 মাস 5 মাস সময় লাগে। কিন্তু দেখুন আমাদের জীবন তো 2 মাসের বা 3 মাসের বা 4 মাসের নয়। আগামী 2.5 বছর একটা লং টার্ম পিরিয়ডকে যদি আমরা প্ল্যান করি, পরিকল্পনা করি, তাহলে মকরকে কোন 5টা দিক থেকে শনি ভালো ফল দিতে পারছেন বা পারেন, চলুন পরপর সেভাবে আলোচনাগুলো করি, করা যাক। থার্ড হাউসে এই মুহূর্তে শনি বসে আছে রাহু যুক্ত হয়ে, তো শনির ভালো ফল দানের ক্ষমতা রাহু নষ্ট করছে। তো সেইখান থেকে রাহু ট্রানজিট হবে এবং শনি আস্তে আস্তে ফলগুলো কিন্তু দেবে, পাঁচটা ফল দেবে, 5 রকমের ফল দেবে, এটা বুঝতে হবে। তাহলে কোন 5টা ফল দেবে, কোন 5 দিক থেকে ফল দেবে, তাই তো শুরু করা যাক বন্ধুরা। প্রথম কথা, আপনি যখন মকরের মানুষ বা আপনি যখন মকরের জাতক জাতিকা, দেখুন আমি বলবো মকরের বহু মানুষ, বহু জাতক জাতিকা বিগত কিছুদিন ধরে দেখুন লাইফে একের পর এক অবাঞ্ছিত ঝামেলাগুলো আসছিল, অবাঞ্ছিত ঝামেলা এবং এই ধরনের ঝামেলা যেগুলো কিন্তু টেনশন ক্রিয়েট করে দিচ্ছিল, টেনশন, মানসিক চাপ, উদ্বেগ বা দুশ্চিন্তা ক্রিয়েট করছিল।
আমার মনে হয় যে এই শনির ট্রানজিট এবং থার্ড হাউসে শনির অবস্থান মকরের মানুষজনদের জন্য এই অবাঞ্ছিত যে চাপগুলো রয়েছে, ফালতু যে ঝামেলা, লাইফের যে ট্রেস, এটা কিন্তু কাটাবে। এক নম্বর, কনফিডেন্সটার হাইক আসবে, কনফিডেন্সটা বিল্ড হবে, এটা সেকেন্ড। এবং বন্ধুরা এটা বুঝবেন, আপনি যখন একজন মকরের মানুষ, আমার আশা করতে পারি যে ঝুট ঝামেলা, অশান্তি, নানা রকম যে খুচরো খাচরা প্রবলেম এবং নানাবিধ ভোগান্তি, এই ভোগান্তিগুলো মকর রাশির ক্ষেত্রে কাটাচ্ছে। তাহলে কি এটা বলা যাবে যে স্ট্রেস ফ্রি হওয়া, টেনশন ফ্রি হওয়া এবং কোনো না কোনোভাবে এই যে মানসিক উদ্বেগ বা দুশ্চিন্তা, আপনি এটা থেকে মুক্তি পাবেন বা আপনারা এটা থেকে মুক্তি পাবেন। তাহলে মকরের ক্ষেত্রে প্রথম প্লাস পয়েন্ট ঝঞ্ঝাট, অশান্তি, ঝুট ঝামেলা এবং সেটাকে কিভাবে ক্লিয়ার করা যায় তার জন্য বন্ধুরা আপনারা প্রপার প্ল্যান করুন, প্রপার পরিকল্পনা করুন। এক্সপেক্টেড এটা যে মিটে যাচ্ছে, এই টেনশানগুলো, এই চাপগুলো কিন্তু ক্লিয়ার হচ্ছে। এটা ফার্স্ট পয়েন্ট। সেকেন্ড, মকরের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যেটা সবচেয়ে আলটিমেট ইম্পর্টেন্ট পয়েন্ট, কর্মক্ষেত্রে গোলযোগ চলছিল, কর্ম নিয়ে ঝুট ঝামেলা, অশান্তি, অহেতুক ঝঞ্ঝাট প্রবলেমগুলো অ্যারাইজ হচ্ছিল। দুটো জিনিস এখানে করবে। এক হচ্ছে নতুন কোনো কর্মপ্রাপ্তির যোগ কিন্তু তৈরি করে দেবে, নতুন কোনো কর্ম, নতুন কোনো কর্মপ্রাপ্তি এবং নতুন কোনো চাকরি ক্ষেত্রে উন্নতি, এটা কিন্তু তৈরি করে দেবে চাকরির উন্নতি। এবং দেখুন কেন আমি এই কথাটা বলছি, তৃতীয়ায় শনি বসছে, তৃতীয়ায় বসে সরাসরি সপ্তম দৃষ্টি দিচ্ছে নবম স্থানের ওপর। নবম মানে ভাগ্য উন্নতি, ভাগ্য, এবং রাশির অধিপতি যখন ভাগ্যকে দেখে তখন কিন্তু ভাগ্য উন্নতি করে। এবং আমার ভাগ্য বলতে কি, লটারি পাওয়া তো নয়, আমার ভাগ্য বা আমার ডেস্টিনি বা আমার কপাল মানে হচ্ছে আমার কর্ম বা কর্মে সফলতা। তাহলে এটা ঘটনা যে বন্ধুরা, কর্ম, কর্মগত দিক, কর্মক্ষেত্রে সাকসেস নির্দেশ করছে। মকরের মানুষজনদের ক্ষেত্রে কর্মে অ্যাচিভমেন্ট, চাকরিতে সফলতা বা চাকরি ক্ষেত্রে উন্নতি বৃদ্ধি পাওয়া, নতুন চাকরি পাওয়া, কর্মক্ষেত্রে যাদের শত্রুতা চলছিল, ঝামেলা চলছিল, কোনো অ্যালিগেশন, এবং প্রথম পয়েন্টের সাথে এটাকে লিঙ্ক করব যে কোনো ঝুট ঝামেলা, কর্মে কোনো ঝুট ঝামেলা, কর্মক্ষেত্রে কোনো প্রবলেম বা গোলযোগ চলছিল, তারা মুক্তি পাচ্ছেন। তাদের ক্ষেত্রে এই সম্ভাবনাটা প্রবল যে ভাই চলো টেনশানটা খতম হয়ে যাচ্ছে, স্ট্রেসটা খতম হয়ে যাচ্ছে। তো বন্ধুরা এটাকে নিয়ে সিরিয়াসলি ভাবুন, পজিটিভলি এটাকে দেখুন, এক্সপেক্টেড এই জায়গাটা রেজাল্ট হবে। এবং এটাও হতে পারে যে বেটার কোনো অপরচুনিটি, বড় কোনো প্রজেক্ট, বড় কোনো দায়িত্ব, ভ্যালুয়েবল কোনো কাজ, নতুন কোনো জব অফার। এবং অ্যাকচুয়ালি এটা বলতে পারি বন্ধুরা যে চাকরিতে ডেভেলপমেন্ট বা গ্রোথ।
আপনি যখন মকরের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন, তো এটাকে দেখতে হবে বা এই জায়গাটাকে কিন্তু আপনাকে ফোকাস করতে হবে। 3 নম্বর পয়েন্ট, তাহলে বুঝতে পারছেন প্রথম পয়েন্ট হচ্ছে ঝামেলা, সেকেন্ড পয়েন্ট হচ্ছে কর্মক্ষেত্রে ডেভেলপমেন্ট বা গ্রোথ, এটা কিন্তু ঘটনা। থার্ড পয়েন্ট বন্ধুরা দেখুন, থার্ড হাউসে শনি, তৃতীয়ায় শনি, তৃতীয়ায় শনির দৃষ্টিটা কিন্তু পড়ছে, পরিষ্কার বুঝবেন, থার্ড হাউসে শনির দৃষ্টিটা পড়ছে কোথায়? ফিফথ হাউসের ওপর বা পঞ্চম ভাবের ওপর। এবং এই তৃতীয়া শনির দৃষ্টি পঞ্চমে যেহেতু পড়ছে, মকরের একটা চাপ কিন্তু থেকে যাচ্ছে, সেটা হচ্ছে প্রেম সংক্রান্ত গণ্ডগোলগুলো একটা চলবে, প্রেম বা প্রেম রিলেটেড কোনো গণ্ডগোল, বন্ধুত্বজনিত কোনো গণ্ডগোল, আমি এটাকে থার্ড পয়েন্ট নাও বলতে পারি, এটাকে জাস্ট বুঝে রাখুন। তাহলে প্রেম আর বন্ধুত্বের জায়গাটা একটু আপনাকে দেখে নিতে হবে, যারা প্রেম করছেন, বন্ধুত্বের ব্যাপারে রয়েছেন বা এগুলো রয়েছেন। এই কিছু উল্টোপাল্টা লোকজন, কিছু আজে বাজে লোকজন, যা অবাঞ্ছিত লোকজন যারা আমাদের জীবনে রয়েছে, আমরা বুঝতে পারি সেই না পারি, এরা কিন্তু আস্তে আস্তে ঠিক সাইড হয়ে যাবেন, এটা কথা। তাহলে এই প্রবলেমগুলো ক্লিয়ার হচ্ছে, এটা বাদ দিয়ে দিন, এটা ধরুন সেকেন্ড পয়েন্টের মধ্যেই। থার্ড পয়েন্টটা যেটা অ্যাড করব সেটা হচ্ছে বন্ধুরা, যে এই শনি, তৃতীয়ার শনি, যাদের পারিবারিক গোলযোগ, পারিবারিক অশান্তি, পরিবার সংক্রান্ত বিবাদ, দাম্পত্য কলহ, কিছু ক্ষেত্রে লিগাল ইস্যুস, লিগাল কোর্ট কাছারি, পুলিশি ঝামেলা, এই জায়গাটা, এটাকে লং টার্মে পরিকল্পনা করুন। আগামী 6 মাস, 1 বছর, 1.5 বছর বাড়ির একটা গণ্ডগোল চলছে, একটা আলাদা করে বাড়ি করতে ভাবছি, একটু সাইড হতে চাইছি, পারিবারিক বিবাদটা মেটাতে চাইছি, দাম্পত্য কলহতা অশান্তিটা ধরুন চলছে, আমি এটাকে মেটাতে চাইছি। এই যে ব্যাপারটা, কোনো অ্যাসেট বিল্ড করা, কোনো অ্যাসেট তৈরি করা, মানে কিছু একটা প্রপার্টি কিনবো, কোনো একটা ইনভেস্টমেন্ট করব, এবং পারিবারিক যে কোনো গোলযোগ, আমি দেখুন প্রত্যেকটা কথাতেই গোলমালটাকে অ্যাড করছি, তাহলে বুঝতে হবে যে গোলমাল বা পারিবারিক গোলযোগগুলো কিন্তু মিটবে। এটাও হতে পারে আপনি সাইডে গিয়ে কোনো বাড়ি করলেন, সেখান থেকে একটু সেপারেট হয়ে গেলেন, হতে পারে। দাম্পত্যের কলহ, সেটা মুক্তি হতে পারে। এবং যদি কোনো পরিবারের মধ্যে পারিবারিক দিক থেকে কোনো ভুল বোঝাবুঝি, ডিস্টেন্স, অশান্তি এগুলো ক্রিয়েট হয় না, আপনাকে সেখান থেকে ভালো রেজাল্ট বা পজিটিভ রেজাল্ট দিচ্ছে। তাহলে মকর 3 নম্বর পয়েন্ট হচ্ছে এটা, যে কোনো রকম পারিবারিক গোলযোগ, অশান্তি, ভোগান্তি মেটাবে। তাহলে এই যে মেন্টাল হেডেক বা মেন্টাল স্ট্রেস, এটা কিন্তু আপনাকে পজিটিভ রেজাল্ট দিচ্ছে, দেবে অবশ্যই।
তাহলে ফার্স্ট পয়েন্ট ছিল টেনশান, সেকেন্ড পয়েন্ট ছিল কর্ম, থার্ড পয়েন্ট হচ্ছে পরিবার, ফোর্থ পয়েন্ট 4 নম্বর পয়েন্ট। বন্ধুরা 4 নম্বর পয়েন্টটা এটা আরও ভালো জায়গা। তৃতীয়া হচ্ছে কনফিডেন্স, পঞ্চম হচ্ছে মেধা, পঞ্চম ভক্তিও বলতে পারি। তাহলে 3 5 কানেক্ট করছে, পরিষ্কার কথা। 9কে শনি দেখছে, নবমকে শনি দেখছে সপ্তম দৃষ্টি দিয়ে, এবং দ্বাদশের ওপর শনির দৃষ্টি পড়ে যাচ্ছে, দ্বাদশ ভাবের ওপর। তাহলে এই সমস্ত 3 5 9 এই এক সঙ্গে কানেক্ট করা, এটা কিন্তু শিক্ষাক্ষেত্রে ভীষণ ভালো ফল দেবে। স্পেশালি যারা, আমি বাচ্চাগুলোকে বাদ দিচ্ছি, 5 7 8 9 10 এই বয়সী বাচ্চাগুলোকে বাদ দিচ্ছি, গ্র্যাজুয়েশান, মাস্টার্স, PhD, কোনো স্পেশাল কোনো পড়াশোনা, উঁচু লেভেলের কোনো এডুকেশান। এবং বন্ধুরা বুঝে রাখুন, থার্ড হাউস কনফিডেন্সের জায়গা, একাগ্রতার জায়গা, পঞ্চমকে দেখা, ব্রেনকে কাজে লাগানো, মনোসংযোগ দিয়ে পড়া। যদি প্রপার আপনারা সিরিয়াসলি খাটতে পারেন, কোনো বড় লেভেলের চাকরি, ভালো অ্যাচিভমেন্ট এবং সাকসেস বার করে নিয়ে আসা, শিক্ষায় সাফল্য। আপনি ধরুন কম্পিটিটিভ পড়ছেন, আপনি ধরুন কোনো ম্যানেজমেন্ট রিলেটেড পড়াশোনা, বিদেশে গিয়ে কোনো পড়াশোনা, বা PhD করছি, এই যে ধরনের যে শিক্ষা, এডুকেশন, এখানে আমি তো সাকসেস চাইছি। এবং এটা দেখুন, একটা বাচ্চা ছেলের ক্ষেত্রে ধরুন ফার্স্ট মানে সেমিস্টারের রেজাল্ট খুব খারাপ হলো, বা ওই হাফ ইয়ারলি ধরুন একটু খারাপ হলো, তার কাছে জায়গা থাকে। কিন্তু যারা এই ধরনের পড়াশোনাগুলো করছেন তাদের ক্ষেত্রে ওটাই শেষ সময়, শেষ সুযোগ বলে না। তো এই ধরনের যারা পড়াশোনাগুলোর সঙ্গে কানেক্টেড, আমার মনে হয় উচ্চশিক্ষায় সাফল্য এবং পুরোপুরি মাথাকে ব্যবহার করা, ব্রেনকে ব্যবহার করা, যাতে পড়াশোনা ভালো হয়, অ্যাচিভমেন্ট আছে, সেই ধরনের জায়গাগুলো যথেষ্ট ভালো হচ্ছে। এবং চাকরি প্রাপ্তি, বিদেশ যাত্রা 3-12 কানেক্ট করছে, 3 9 12 ভাগ্য উন্নতির জন্য বিদেশ যাত্রা, হ্যাঁ, বা নবম 9 12 3 9 12 কানেক্ট করছে, মানে উচ্চ শিক্ষার জন্য বিদেশ যাত্রা। বিদেশ মানে সবসময় যে লন্ডন আমেরিকা হতে হবে তা নয়। আগেকার দিনে বিদেশ বলতে কি বলা হতো, দূরটাকেই তো বিদেশ বলা হতো, তাই না? এটা বুঝবেন। তো এইটা কিন্তু বেস্ট পার্ট, এটাকে কাজে লাগাবেন বন্ধুরা। আপনি মকরের মানুষ হলে, এখনও ভালো খোলেনি, আমি জানি খোলেনি, আপনিও জানেন খোলেনি, কিন্তু সময় লাগবে। 2.5 বছরের কথা বলছি, এক দুদিন নয়। আজকে 25 সাল, 2.5 বছর মানে ভেবে দেখুন 26, 27, 28 সবটা। তো এই লং টার্মে খেলার ব্যবস্থা করুন। এটা 4 নম্বর পয়েন্ট ছিল। 5 নম্বর পয়েন্ট, আমি 5 নম্বর পয়েন্টে বলবো কিছু খুচরো প্রবলেমের কথা, যেগুলো কিন্তু মকরের ক্ষেত্রে মিটবে। এক হচ্ছে শরীর অনেকটা ভালো হতে পারে, শনিদেবের প্রভাব, তৃতীয়ায় শনিদেবের প্রভাব, আপনাকে অনেক বেশি অ্যাক্টিভ হতে হবে। এক ধারাও মানুষের যোগাযোগ, তাহলে শরীর অনেকটা ভালো হচ্ছে। অ্যাক্টিভ থাকুন। এবং অ্যাক্টিভ বলতে এইভাবে নয়, শনিদেব এমনি শরীর ভালো করে দেবে না। কোনো যোগা করছেন, কোনো প্রাণায়াম করছেন, একটু শরীরচর্চা করছেন বা হাঁটাহাঁটি করছেন, জিম করছেন, যেভাবে একটু সময় বার করতে হবে। আপনি শরীরচর্চা, শরীরের জায়গা, শরীর স্বাস্থ্যের জায়গা, আমার মনে হয় খুব ভালো রেজাল্ট বা ভীষণ ভালো রেজাল্ট পাবেন আপনি যখন মকরের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন। তো বন্ধুরা, শরীরের জায়গাটা কিছুটা হলেও ভালো করবে। এক, আপনার আত্মবিশ্বাস ফিরিয়ে দেবে, কনফিডেন্স বা আত্মবিশ্বাস ফেরাবে শনিদেব, এবং ভাগ্যের সাথ কিন্তু কম বেশি কিছুটা পাবেন আপনি এই মুহূর্তে। দৈব বা ডেস্টিনি সাপোর্ট কিন্তু করবে। যেটা আটকে গেছিলো, একদম স্ট্যাগ হয়ে গেছিলো, একদম আটকে গেছিলো, এই ভাগ্যের সাপোর্ট আপনি মকরের মানুষ হলে কিছুটা হলেও পাবেন। তো বন্ধুরা, এটা দেখুন, এক্সপেক্টেড রেজাল্ট আসবে, আশা করছি রেজাল্ট আসবে, আপনি পাবেন। তো এই পাঁচটা পয়েন্টকে কাজে লাগান। আমি কোনোটাকে খারাপ বলছি না, কোনোটাকে খারাপ বলছি না। এই পাঁচটা পয়েন্টকে কাজে লাগান। আগামী 2.5 বছর দীর্ঘমেয়াদী পরিকল্পনা করুন। একটা চাষি গাছ লাগায়, গাছটা লাগিয়েই কিন্তু কালকে তারপরের দিন ফল চায় না, 3 মাস 4 মাস 6 মাস পরে কিন্তু ফলটা হয়। তো সেইভাবে খেলুন, আশা করছি ভিডিওটা কাজে লাগবে। আর বন্ধুরা, একটা কিন্তু চাই, আমারও একটা কমেন্ট চাই যে কেমন লাগছে, ঠিকঠাক আছে কি না বা আপনার কাজে লাগছে কি না, এই একটা কমেন্ট কিন্তু আপনি করে যাবেন, বুঝতে আমারও সুবিধা হবে। দয়া করে একটা কমেন্ট করবেন। আপনাদের ভালো কমেন্টগুলো না আমাকেও তো মোটিভেট করে যে না ঠিক আছে মিললো বা সত্যি কাজে লাগছে, আরও ভিডিও বানাতে হবে, এইটুকু, আর কিছু না। না হলে তো মাঝখানে আমি এইসব ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছিলাম, শুধু ওই দৈনিক বা সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল দিয়ে ছেড়ে দিতাম। কিন্তু দেখুন, আপনারা বহুজন বলেছেন, আবার নতুন করে শুরু করেছি, তো একটা কমেন্ট এক্সপেক্ট করতে পারি, চাইতে পারি, এটুকুই থাক। ভালো থাকুন, একটা কমেন্ট বা হোয়াটসঅ্যাপ মনে হলে করবেন। সুস্থ থাকুন, আর বন্ধুরা অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।